আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমাদের ডিজিটাল বাংলাদেশের রাস্তার অবস্থা দেখুন। আজ এই রাস্তার অবস্থার কারণেই একটা রিক্সায় পুকুরে পড়ে গেছে। আল্লাহ তাআলা বড় বিপদ থেকে হেফাজত করেছে, তারপরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যে ফোনটা নষ্ট হয়ে গেছে ওটার দাম ছিল প্রায় আশি হাজার টাকা। যাই হোক, হয়তো মালের ক্ষতি হয়েছে, মাল আবার কিনতে পারা যাবে, কিন্তু ওই যে আল্লাহ বড় ধরনের বিপদ থেকে আমাদের সবাইকে হেফাজত করেছে, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া। দেখতে থাকুন ভিডিওতে।
ইয়া উচিত না ইয়া না
হ্যাঁ দে দে, হ্যাঁ হ্যাঁ দে। এই দড়া লাগা, দড়া লাগাই।
আর তুই আমি
এই রাই ওমকা
এই দুনিয়াত মরে গরিবে, বড় লোক কেউ ক্ষতি হয় বাবা কি তো বড় লোক কে মরেনি, গরিব তো হট হাওয়া নি করে।
আর তুই আর হাওয়া হাওয়া দাঁড় ওই আস্তে আস্তে ওই রাজ, এই এই তোরা তোরা আস্তে
গরিবের গোষ্ঠী হুন্ডা
দড়া কারো সাইডে দড়া নাই।
এবার বাবা দিতে পারি কেন?